সুন্দর এক প্রকৃতির মাঝখান থেকে আজকের ব্লগটা শুরু করলাম। চারপাশটা শুধু দেখো, দেখলেই চোখ যেন জুড়িয়ে যায়। Hello family, good morning. আজ সেপ্টেম্বরের চার, বৃহস্পতিবার। ঘড়িতে এখন ওই সাড়ে আটটা কি নটার মতো বাজছে। আর আমি বেরিয়ে পড়েছি, আজকেও একটু বাজারে যাব। আজকে দিনটা কিন্তু খুব স্পেশাল, ভিডিওটা স্কিপ করো না, পুরোটা দেখতে থাকো। তোমরা দেখছো এই বেশ কয়েকদিন ধরে আমি বাজারঘাট করছি, টুকটাক ব্লগ দিচ্ছি। তার অবশ্য আরও একটা কারণ আছে, বাবার শরীরটা একটু খারাপ, তো সেই কারণে আমি আর ভাই মিলে টুকটাক বাজারগুলো সারছি। আর আজকে এসেছিলাম একটা কাকুর সাথে বাজারে, ভাই আছে দোকানে, দোকানটাও তো দেখতে হবে। আজ আমাদের বাড়িতে আসছে খুব স্পেশাল দুটো ভালোবাসার মানুষ, সেই জন্য আজ বৃহস্পতিবার, আজ তো নিরামিষ, তারপরও বাজারে এলাম। একটু পরে বলছি কে আসছে। তার আগে দেখো বাজারে এসে নিয়ে দেখছি এই চারিদিকটা কাপড় দিয়ে ঘিরে দিয়েছে। পরে জানতে পারলাম যে এখানে আজকে রক্তদান শিবির চলছে বাজারের একদম ভেতরে। এটা প্রায়শই হয়ে থাকে শালবনীতে, খুব ভালো একটা উদ্যোগ। চলো বাজারটা করতে করতে তোমাদেরকে বলি যে কারা আসছে। আজকে আসছে বাবা মা, আমার বাবাকে দেখতে, যেহেতু বাবার শরীরটা খারাপ। বাবা মা বলতে অভির বাবা মা। অ্যাকচুয়ালি প্রথম দিকে আমি বাবা মা বলেই ডাকি, তো সেই জন্য শ্বশুর শাশুড়ি ব্যাপারটা ঠিক আসে না। এদিকে প্রথমে এসে নিয়ে আমি খুচরো করে নিলাম। বাবা দিয়েছে আমাকে পাঁচশো টাকার নোট, যেটা আমাকে আগে খুচরো করতে হতো। তো আজকে মেন সমস্যাটা হয়ে গেছে বৃহস্পতিবার রান্নার মেন আইটেম কী হবে। বাজারটা যা সেরে এখন এসেছি একটু ব্যাংকে, এরপর যাবো পনির কিনতে। পনিরটাই আজকের মেন আইটেম। আজকে আমাদের বাড়িতে সম্পূর্ণ নিরামিষ হয়। নিরামিষের কারণে একটু সমস্যা, মানে বাড়িতে কেউ এলে আর নিরামিষ হলে একটু কেমন লাগে। কালকে রাত্রে তিনশোর মতো পনির নিয়ে গেছিলাম ওই আমাদের বাড়িতে টুকটাক রান্নার জন্য আজকে। তো আজকে আবার পাঁচশো নিয়েছি, টোটাল হলো আটশো। বেশি লোক খাবে না, মাত্র পাঁচজনই খাবে। পনির সবাই খায় না, মানে আমাদের বাড়িতে কেউ খায় না, কিন্তু ওই বাড়ির বাবা মা খায়, আর আমারও খুব পছন্দের। এখন যাচ্ছি বাড়ি। বাড়িতে এসে নিয়ে দেখছি যে দইটাই নিতে আমি ভুলে গেছি। মায়ের কাছে তো বহুত ঝাড় খেলাম আমি। আর এখন মা বাবাও চলে এসেছে, এখন দু বেয়ানের মধ্যে গল্প চলছে। আমি পেছন সাইড থেকেই ভিডিওটা করছি, কেননা মা মানে ওই বাড়ির মা এতটাই লজ্জা পায় ভিডিওর সামনে আসতে, কখনোই সেভাবে আসে না। তবে আমার রেজিস্ট্রির ব্লগটা যারা দেখেছো তারা দেখেছো হয়তো, মাকে আমি দেখিয়েছিলাম। ব্যাক সাইড থেকে না বলে এখন ভিডিওটা করছি। এসে নিয়ে চেঞ্জ টেঞ্জ করে নিয়েছে ওরা। এখন চলছে ঠাকুর সাথে গল্প, আর আমার সাথে আমার রুমে গল্প করছিল। প্রচুরই গল্প থাকে, যদিও আমার সাথে রেগুলার ফোন হয় মায়ের, তারপরে অনেক গল্প থেকে যায়, সেগুলোই সব করছিল। আর মা খুবই সিম্পল মানুষ, মানে খুবই সিম্পল। আশা করি সাজ পোশাক দেখে তোমরা আগেও বুঝতে পেরেছো। ওনাকে মানে যেটা আমি কিনে দিই উনি সেটাই পছন্দ করে, নিজে থেকে কোনো যে সাজবেশ থাকে সেই রকম না, খুব সাদাসিধে একটা সিম্পল মানুষ। জানো তো আগে আমি শাশুড়ি ব্যাপারটাকে খুব ভয় পেতাম, কিছু কিছু শাশুড়ি থাকে না ওই ডেঞ্জার টাইপের, কিন্তু না, কোনো জন্মের পুণ্যের ফল আমি এই জন্মে পেয়ে গেছি। একদমই ওরম শ্বশুর শাশুড়ি আমি পাইনি, পুরো বাবা মার মতো করে আগলে রাখে সেরকমই দুটো মানুষ আমি পেয়েছি।
বাকি কথা আমি তোমাদেরকে পরে বলবো। আমি জানি আমার এই কথাগুলো শুনে অনেকেই এখন ভাববে যে আগে তো যাও তারপর দেখবে কেমন হয়, যেটা সচরাচর সবাই বলে থাকে। তো হ্যাঁ, অবশ্যই আমারও সেটা ইচ্ছে আছে দেখার, তোমাদেরকেও আমি বলবো যে কী হয়। এখন বাবা মা বেরিয়ে গেছে, দেড়টা দেড়টায় খেয়েছে, দুটো বাজছে, এখনই বেরিয়ে গেছে। এর কারণ হচ্ছে বাবার একটা পরিচিত মানুষ মারা গেছেন, ওনাকে দাহ করা হবে, তো বাবাকে সেখানে যেতে হবে। ওই কারণে একটুও থাকতে পারলো না। মা বাবা দুজনের মনটা একটু খারাপ, সেই জন্যই বেরিয়ে যাচ্ছে। আমার বাবাকে দেখতে এর আগে অভিও এসেছিলো একদিন, কিন্তু আমি সেই ভ্লগটা করিনি, কেননা তোমরা তো জানোই যে ও ভিডিও খুব একটা পছন্দ করে না, ভিডিওতে পছন্দ করে, ভিডিওতে আসতে চায় না। তো আমি আর কি ভ্লগ করব যদি না আসতেই চাই, তাই আমি সেদিন আর করিনি। আজকেও বাবা মা কিন্তু জানে না যে আমি ভ্লগ করছি, তাহলে এত কথা বলতোই না মা। খুবই তাড়াতাড়ি যেতে হলো, মোটামুটি ওরা খেয়ে হাতটা ধুয়ে যা হোক করে শাড়িটা পরেই বেরিয়ে যাচ্ছে, কেননা দাহ যেহেতু করতে হবে, বাবার জন্য ওয়েট করছে নাকি ওখানে সবাই, সে কারণে বেরিয়ে গেল তাড়াহুড়ো করে। এখন হয়ে গেছে বিকেল, এবার আমি এখন ফ্রিজ খুলে দেখছি বাবা মা অনেক কিছু নিয়ে এসেছে, সেখান থেকে আমি অল্প একটু ভাগ বসাবো। এটার মধ্যে আছে রসমালাই, খাপ দেখে আমি বুঝতে পারছি কী কী নিয়ে এসেছে। ওগুলো আর তোমাদেরকে আমি দেখাতে পারলাম না, কেননা হাফ ফ্রিজে ঢুকে গেছে, হাফ আমার রুমে চলে গেছে। ফল টল, মিষ্টি আর কিছু স্ন্যাক্স এইসব নিয়ে এসেছে। এদিকেও আছে ফল, বোধহয় মা এখান থেকে কিছু বার করেছে। তারপর নিচেও আছে ফল, ডাবগুলো আর এখানে রাখেনি, আমার রুমের মধ্যে রাখা আছে। আমিও তো সেদিনে গেছিলাম, অনেক কিছু কিনে নিয়ে এসেছিলাম বাবার জন্য। এইদিকে মিষ্টি, এখান থেকে আমি এক পিস মিষ্টি খাবো। অবস্থা দেখো, এটাই আমি ভাবছিলাম খেতে না খেতে আবার ফুচকা দোকানে আসতে হলো ফুচকা খেয়ে মানে মুখটা ঠিক করার জন্য। আমি একদমই মিষ্টি খেতে পারি না, একদম ভালো লাগে না, আমি টক প্রেমী মানুষ। তো যাই হোক, এখন এখান থেকে ফুচকা খাবো, এক পিস মিষ্টি খেয়ে ফুচকা খেতে হচ্ছে আমাকে। চলো তাহলে আজকের মতো আসি, দেখা হচ্ছে পরের কোনো ভ্লগে। আজকের মতো টাটা।